সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, দৈনিক হিমছড়ি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাসান রশিদ। জনাব হাসান রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে তেরোটি পত্রিকা এসে পৌঁছেছে। আমরা প্রথমে শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, রোহিঙ্গা প্রত্যাবাসনে বাধা বিদেশি এনজিও। উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধের তদন্ত, জেলায় অভিযুক্ত তেরো জনকে জিজ্ঞাসাবাদ। চকরিয়া মহেশখালী সড়কে বেইলি ব্রিজের পাটাতন উল্টে তিন ঘন্টা যোগাযোগ বিচ্ছিন্ন। চকরিয়ায় দুই ভুয়া ডাক্তারকে কারাদণ্ড ও অর্থ জরিমানা। দৈনিক হিমছড়ি, সমুদ্র সীমায় উড়বে মার্কিন বিমান। কুরবানি কেন গুরুত্বপূর্ণ ইবাদত? উনত্রিশ বছর পর পাদপ্রদীপের আলোয় কক্সবাজার চেম্বার অফ কমার্স, ঝমকালো অভিষেক, উন্নত কক্সবাজারের স্বপ্ন। জেলায় দুশো আটান্ন মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। দশ দলের ভগ্নাংশ নিয়ে জোট। দৈনিক আজকের দেশ বিদেশ, কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র উপকূলে জলদস্যু দমনে এবার র্যাব। খুটাখালীতে গর্জন বাগান সাবার হচ্ছে। ধর্মীয় মর্যাদা উৎসব মুখর পরিবেশে পূজা। বিশ হাজার টাকা জরিমানা, চকরিয়া দুই ভুয়া চিকিৎসককে এক, এক বছর করে সাজা। কক্সবাজার বার্তা, কক্সবাজারে অপরাধমূলক কর্মকাণ্ডের নিয়ন্ত্রক রোহিঙ্গারা। অস্ত্রের বদলে শিক্ষা খাতে ব্যয় বাড়ান জাতিসংঘের প্রধানমন্ত্রী। কুতুবদিয়া বেওয়ারিশ কুকুরের উৎপাত। ইকোনমিক টাইমস অফ ইন্ডিয়ায় বাংলাদেশ নিয়ে আজগুবি সংজ্ঞা সংখ্যা। কয়লায় সমৃদ্ধ ভারতের বিদ্যুৎ লোকসানে বাংলাদেশ। টেকনাফের ট্রাক মোটরসাইকেল দুর্ঘটনায় হতাহত তিন, চালক আটক। উখিয়ায় রোহিঙ্গা ভিক্ষুকরা বেপরোয়া। আচ্ছা, আমরা রোহিঙ্গাদের বিষয়টা প্রায় সব পত্রিকাতেই আছে, দেখা যাচ্ছে। বিশেষ করে কক্সবাজার অপরাধমূলক কর্মকাণ্ডের নিয়ন্ত্রক রোহিঙ্গারা, রোহিঙ্গা প্রত্যাবাসনে আবার বাধা হয়ে দেখা দিয়েছে বিদেশি এনজিও, এই ধরনের কিছু অনুযোগ বা অভিযোগ দেখা যাচ্ছে। আবার পাশাপাশি উখিয়ায় রোহিঙ্গা ভিক্ষুকদের এক ধরনের বেপরোয়া আচরণের কথাও বলা হচ্ছে। সর্বত্র এই রোহিঙ্গা সমস্যা, এই বিষয়টা এটা যদিও আমাদের দীর্ঘদিনের এত অঞ্চলের সমস্যা, আপনার মন্তব্য কি এই ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা তো সবসময় বলি যে রোহিঙ্গারা এখানে নানা অপরাধের কর্মকাণ্ড, আমি অনেক আগে একবার রিপোর্ট করলাম, সব কিছু কক্সবাজারের রোহিঙ্গারা নিয়ন্ত্রণ করে, এটা আজকে দেখতে পাচ্ছি।
হুম
তো রোহিঙ্গা আমাদের এখানে রোহিঙ্গা ক্যাম্পে কতগুলো রোহিঙ্গা, রোহিঙ্গার বিষয়টা আসলে আলোচনা বিষয়টা বিভিন্ন স্তরে স্তরে বিভক্ত। প্রথমে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়, সেটা হচ্ছে শুধু ক্যাম্পে নাম আসতে যে রোহিঙ্গাগুলো আছে সেই রোহিঙ্গাগুলো বাস্তব প্রত্যাবাসনের জন্য বিষয়টা আসছে, সেটা হচ্ছে এনজিওদের কারণে।
হুম হুম
এখানে অনেকে দেশি দেশি বিদেশি এনজিও কাজ করে, ওরা মনে করতেছে এইগুলো চলে গেলে আয় রোজগার, এরা দেশের স্বার্থ স্বার্থ চিন্তা না করে ব্যক্তি স্বার্থের দিকে হয়তো সেটা একটা একদিকে দিক।
হুম এরা চলে গেলে তাদের চাকরি বা আয় রোজগার কমে যাবে, সেই কারণে ব্যক্তি স্বার্থে চিন্তা করছে,
তারপর আবার অনেক এনজিও আছে সেগুলো চায় আসলে এগুলোকে রোহিঙ্গাদের নিয়ে এখানে বাংলাদেশে থাকাদের ইয়া থাকবে না, হয়তো ওরা চাকরি টাকরি এগুলো যেগুলো আপনি বলছেন ঠিক এভাবে। আর একটা হচ্ছে অপরাধ জগৎ। অপরাধ জগৎ আপনারা হেন কোনো কাজ পাবেন না রোহিঙ্গাদের এখানে কাজে ব্যবহৃত হতে। আপনি ভারত করছে সেখানেও রোহিঙ্গা বসতি, তারপরে ইয়াবা বহন করে সেগুলো বহন অল্প শ্রম, তারপরে কায়িক শ্রমের বেলায় যখন দেয় তখন কম শ্রম দিয়ে ওরা শ্রমটা দিচ্ছে।
সেখানেও রোহিঙ্গাদের ব্যবহার করা হচ্ছে। হুম হুম
তো সব কিছু মিলিয়ে আসলে রোহিঙ্গাদের বিষয়ে একটা বিষয় আপনি হয়তো এখানে একটা পত্রিকা দেখলাম, এটা কালকে আমি একটা জাতীয় দেখলাম রোহিঙ্গারা এখন সারা দেশে ছড়িয়ে পড়ছে এরকম একটা নিউজ।
হুম হুম
তো এটা এমনকি ঢাকায় চলে গেছে। তো এরা এটা ছড়িয়ে গেছে।
পুরো দেশব্যাপী তারা এখন ছড়িয়ে পড়ছে,
তো এটা একটা আমরা আগে মনে করতাম যে এদিকে রোহিঙ্গাদের অবস্থান, এখন যদি ঢাকার বস্তিগুলো যদি রোহিঙ্গাদের ইয়া হয়, আমাদের এখানকার আস্তানা আস্তানা হয়, তাহলে তো অপরাধ কর্মকাণ্ড আরো বিস্তৃত হয়ে যাবে।
আস্তানা হয়,
এটা যে অনেকে মনে করতে থাকতে পারে হয়তো এখান থেকে রোহিঙ্গারা ঢাকার দিকে চলে গেছে, আমরা মনে হয় শান্তি, বিষয়টা এরকম না, ওখান থেকে আরো বেশি করে এসে আসলে এক সময় হয়তো যেভাবে রোহিঙ্গারা ওদিকে ওদের এখান থেকে স্থানান্তরিত হচ্ছে, ওখানে তো পাওয়া যাচ্ছে না, এখন ওদের সংখ্যা কমে গেছে বলা হচ্ছে। রোহিঙ্গারা ওখানে ছিল আমাদের দেশের পৃথিবী সারা দেশের জনসংখ্যা নিয়মিত বাড়া, কিন্তু ওখানে ওদের দেখা যাচ্ছে মায়ানমারে দেখা যাচ্ছে জনসংখ্যা কমে কমে গেছে।
কমে যাচ্ছে।
তাও এটা সব মিলিয়ে মনে হচ্ছে যে রোহিঙ্গারা বিষয়টা নিয়ে আন্তর্জাতিকভাবে সরকারকে একটা ভাবে চিন্তা দরকার আছে বলে আমরা মনে করছি। এটা জাতিসংঘের মাধ্যমে হোক অথবা অন্য থার্ড কান্ট্রির মাধ্যমে এগুলো
আসলে আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলো একটু সময় সমাধান এবং এটা কূটনৈতিক তৎপরতা আবশ্যক আমাদের সরকারের চালানো দরকার, কারণ এটা ক্রমান্বয়ে একটা বিশাল সমস্যায় পরিণত হচ্ছে।
বিষয়টা সমাধান তৎপর। জি জি। আর ভিক্ষু যেটা ততই কিন্তু এটা জটিল আকার, জটিল জটিল থেকে জটিলের দিকে যাচ্ছে।
যতই দিন যাচ্ছে ততই একটা জটিল আকার ধারণ করছে। আসলে সেটাই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
এটা জটিল আকার ধারণ করার আগেই আমার মনে হয়
আর বিশেষ করে বিভিন্ন এই যে জঙ্গি তৎপরতার যে কতগুলা ইয়ে পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়, সেখানেও রোহিঙ্গাদেরও সম্পৃক্ত
পাওয়া যায় পাওয়া যায় সেগুলো রোহিঙ্গা জড়িত। এটা আমি গত বা বলছিলাম যে সেটা তো রোহিঙ্গাদের বলা হচ্ছে ওখানে ভাবে নিউজ আসছে তো সব মিলিয়ে রোহিঙ্গা দিন দিন বিভিন্ন, শুধু এখানে ওরা আছে আমাদের কাছ থেকে সেই বিষয়টা সেরকম না, এটা দিন দিন শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে, বিস্তার লাভ করছে, অপরাধের মাত্রাও ওদের মাধ্যমে অনেক বেশি বেড়ে যাচ্ছে।
আসছে সেটাই বিস্তার বিস্তৃত হচ্ছে, বেড়ে যাচ্ছে।
তো এই বিষয়টা আমরা দ্রুত সমাধান চাই।
আচ্ছা, এখানে সমুদ্র সীমায় উড়বে মার্কিন বিমান। মার্কিনীদের সাথে একটা কি যৌথ বিষয়, এটা কি বিষয়টা সম্পর্কে আপনার
এটা আমরা বেশ এটা আমরা বেশ কয়েক বছর ধরে দেখতেছি এখানে যৌথ মহড়া, মার্কিন যৌথ মহড়া হচ্ছে বাংলাদেশের সাথে।
হচ্ছে
এটা আসলে মার্কিনীরা আরো বিভিন্ন দেশের সাথে করে, কয়েক বছর ধরে বাংলাদেশে হচ্ছে। এখানে বলা হচ্ছে এটা ছোট ছোট অপারেশন, তারপর নৌকা রক্ষণাবেক্ষণ, তারপর অন্যান্য আরো কয়েকটা বিষয় নিয়ে আমাদের যারা ওখানে সমুদ্রের নৌবাহিনী আছে ওদের সাথে কাজ করতেছে। সেটা একটা
এটা কি আপনি মনে করেন যে আমাদের বিমান বাহিনী কিংবা নৌবাহিনীর ট্রেনিং এর জন্য বা তাদের ধ্যান ধারণা বা তাদের প্রযুক্তিগত জ্ঞান বা সমর জ্ঞান বাড়ানোর জন্য প্রয়োজনীয় বিষয়, নাকি এর আড়ালে অন্য কোনো কর্মকাণ্ড আছে কিনা, আপনার কি ধারণা? আপনি একজন সাংবাদিক হিসেবে আপনার মন্তব্য কি?
অন্য আপনি ওইটা বলছেন, আমি ওই বিষয়টা আসলে না আলোচনা না করে বিষয়টা পজিটিভলি দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
পজিটিভলি দেখলে আমার মনে হয় এখন তো গ্লোবাল ভিলেজ, আপনি কে করছেন না করছেন, আমি যদি ওরা করতেই আমাদেরকে যদি কোনো কিছু এরকম করতেই চাই, মানে অন্য এটা না অন্য কিছু, তাহলে এটা ওদের করা কোনো বিষয় না।
বিষয়
তারপর আবার ওরা করতে চাচ্ছে, সেই হিসাবে আমার মনে করি ওরা চাচ্ছে বাংলাদেশে এখানে নৌবাহিনীর অবস্থান কি, হয়তো ওদের ধ্যান ধারণা, অথবা এই সুযোগে আবার আমাদের কোথাও সমুদ্র সমুদ্রের মধ্যে কোথায় কি অবস্থা কি অবস্থা আছে সেগুলো একটা ওরা সার্ভে করলো।
কোথায় কি আছে না আছে,
এখানে যদি বেশি এরকম কিছু থাকে যে ওদের লাভবান হবে, ওরা এখানে এসে সে ঘাটি করলে ওরা লাভ ক্ষতি সব মিলাইয়ে ফাঁকে হয়তো সেটা তারা যোগ বিয়োগ মিলিয়ে নিচ্ছে, সেটা হতে হতে পারে।
ঘাঁটি করলে হুম মিলিয়ে
আমরা একসময় শুনতাম যে মার্কিনীরা আমাদের সেন্ট মার্টিনকে চাই বিভিন্ন কারণে কারণে তো এটা তো আমরা এখনো দেখতেছি এরকম কোনো কিছু হয়নি, ও পর্যায়ে দেখি না তো জ্ঞান জন্য
এখনো আমরা সেটা ওই পর্যায়ে এখনো চিন্তা করতে পারছি না। আমরা আপাতত সমর জ্ঞান বাড়ানোর জন্য আমাদের বাহিনীগুলোর বন্ধুত্বমূলক আমরা এই একটা, তো আশা করি বিষয়টা অতটুকুতেই সীমাবদ্ধ থাকবে, সেটাই আমাদের আশাবাদ।
বন্ধুত্ব যত চলতে থাকে।
কারণ একটা কথা আছে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, আমাদের অবস্থা হচ্ছে অনেকটা সেরকম। দৈনিক বাকখালী, সমুদ্রের সীমায় উঠবে মার্কিনের টহল বিমান, রাজনীতি ছেড়ে দিয়ে দেশ ছেড়ে চলে যাব বললেন এরশাদ। দেহভাষার ধারাভাষ্য, চকরিয়া যুদ্ধাপরাধে অভিযুক্ত এগারো জনকে জিজ্ঞাসাবাদ। কোরবানির ঈদ, তাই জেগে উঠেছে জেলার কামারপল্লী। দৈনিক সৈকত, ভারতের আশঙ্কা, হাসিনা উৎখাতে সেনা অভ্যুত্থান। আলজেরিয়ার নিবন্ধ, মাতৃমৃত্যু রোধে বিশ্বকে পথ দেখাচ্ছে বাংলাদেশ।
আজকের কক্সবাজার, সুষ্ঠু রাজনীতি বারবার খাই হোঁচট, গড়ে আর ভাঙে জোট। মহেশখালীর অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হবে। চকরিয়ায় যুদ্ধাপরাধে অভিযুক্ত এগারো জনকে জিজ্ঞাসাবাদ। টেকনাফে ট্রাকের সাথে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী নিহত। বৈদ্যগুনায় ছিনতাইকারী ফের সক্রিয়। দৈনিক দৈনন্দিন, চাঁদ দেখা যায়নি ছয়ই অক্টোবর ঈদুল আজহা। টেকনাফের সড়ক দুর্ঘটনায় হতাহত তিন, ঘাতক ট্রাক জব্দ, চালক আটক। রোহিঙ্গা ভিক্ষুকের উৎপাত, সমরাস্ত্র নয় ব্যয় করতে হবে শিক্ষার জন্য, বলেছেন প্রধানমন্ত্রী। দৈনিক আপন কণ্ঠ, কোনো মতেই ঠেকানো যাচ্ছে না মালয়েশিয়ায় আদম পাচার। চকরিয়ায় মায়াকর্জন বাগানে চলছে গাছ কাটার মহোৎসব। আচ্ছা, আমরা এখানে কিছু বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি। আমাদের আলজেরিয়াতে একটা নিবন্ধ বেরিয়েছে, মাতৃমৃত্যু রোধে বিশ্বকে পথ দেখাচ্ছে বাংলাদেশ। এই যে বাংলাদেশের মাতৃ মৃত্যু রোধ করার ক্ষেত্রে বাংলাদেশের একটা যে ভালো ভূমিকা, এটা এই নিবন্ধ থেকে আমরা মোটামুটি একটা আরো কিছু বিষয় এখানে চলে আসছে। এশিয়ার অর্থনৈতিক শক্তি হবে বাংলাদেশ। আমাদের প্রধানমন্ত্রী বর্তমানে জাতিসংঘ সফরে আছেন, তিনি একটা তিনি যে বক্তব্য রেখেছেন সেটাও বেশ প্রশংসিত হয়েছে। তিনি সমরাস্ত্র নয়, শিক্ষা খাতেই আপনারা বিনিয়োগ করুন, এই ধরনের ব্যয় করুন, এই ধরনের বক্তব্য তিনি উপস্থাপন, যেটা খুবই প্রশংসিত হয়েছে। এই বিষয়গুলো সার্বিক বিষয় নিয়ে আপনার আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি ব্যাপারটা নিয়ে আপনার মন্তব্য কি?
না, ঠিক আছে, আপনি ঠিকই বলছেন। এখানে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী সবসময় একটা কথা এখন বলতেছেন যে এক বছর ধরে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। তো আপনি যে গোলগুলো বলছেন সেটা এগিয়ে যাওয়া, এখন এগিয়ে যাওয়ার জন্য এগুলো মাতৃমৃত্যু হারে বিশেষ করে আমরা তো এমডিজি গোল অনেক আগে অর্জন করছি, এটা তো এক বছর আগে টার্গেট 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 টার্গেটের আগে আমরা এটা অর্জন করছি, সেই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ট্রফি পেয়েছেন।
এক বছর আগে
তো আল জাজিরার মতো একটা টেলিভিশন চ্যানেলে, ওয়ার্ল্ড ওয়াইড টেলিভিশন চ্যানেলে আমাদের মাতৃমৃত্যু হার নিয়ে এটা রিপোর্ট অবশ্যই বাংলাদেশকে নতুনভাবে পরিচয় করে দেবে বিশ্বে। তলাবিহীন জুড়ি নয়, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ অনেক ক্ষেত্রে পথ, এখানে হেডিংটা দেখা যাচ্ছে বাংলাদেশ পথ দেখা, পথ দেখার কথা বল, পথ দেখা, তার মানে আমরা এগিয়ে যাচ্ছি এবং অন্য কেউ সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা বলা হচ্ছে।
অনেককে পথ দেখাচ্ছে, বিশ্বকে পথ দেখাচ্ছে,
সেটা আমাদের মতো একটা দেশের জন্য বারবার আমাদেরকে উৎসাহিত করবে, নবপ্রজন্মকে উৎসাহিত করবে দেশকে নিয়ে চিন্তা করা, দেশকে নিয়ে হতাশ না হওয়ার ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে।
এগিয়ে নিয়ে যাওয়ার হতাশ না।
আর অর্থনৈতিক শক্তি তো বারবার এটা আমরা সবসময় এখন যে মার্কিন মার্কিন রাষ্ট্রদূত আছে মজিনা, ওনার কাছ থেকে বারবার আমরা শুনি যে বাংলাদেশ ইমার্জিং টাইগার, অর্থনীতি হোক অন্যান্য দিক দিয়ে হোক বাংলাদেশ এগিয়ে যাবে।
এবং বর্তমানে বাংলাদেশে প্রায় আমরা পত্রপত্রিকায় বিভিন্ন ইয়েতে দেখেছি যে ইন্ডিকেটরগুলো আছে বাংলাদেশ উন্নয়নের সূচকগুলো যেগুলো আছে, এগুলো সবগুলোই মানে অগ্রসর অগ্রসরমান।
হ্যাঁ, সূচক অন্য সূচকগুলো আছে পজিটিভ, হ্যাঁ।
এটা একদিক দিয়ে অবশ্য আমাদের জন্য খুব আনন্দের বিষয়।
এডিবিও কালকে বলছে যে মানে মুদ্রাস্ফীতি কমবে এবং ইয়া বাড়বে। সেটা তো সব কিছু মিলিয়ে সুযোগগুলো, অর্থনৈতিক সুযোগ বলেন আপনি, শান্তি দেশের দিক দিয়ে বলেন, অন্যান্য যে সব ক্ষেত্রে মানে একটা দেশের মাপকাঠি মাপার জন্য মাপকাঠি দেশটা কীভাবে চলতেছে সেইগুলো তো আপনি বলছেন যে সেগুলো সুযোগ আমাদের থেকে দিন দিন পজিটিভ দিতেছে। এটা বাংলাদেশি হিসাবে এবং বাংলাদেশের জনগণ হিসাবে আমরা গর্ব করতে পারি।
অবশ্যই গর্ব করতে।
এই জন্য অবশ্যই ধন্যবাদ প্রধানমন্ত্রী।
আরেকটা বিষয় এখানে বলা হচ্ছে বারবার কাজ কাটা বিষয় হচ্ছে, আমরা পরবর্তী যেতে যাই। দৈনিক সমুদ্র কণ্ঠ, বেপরোয়া পাচারকারীরা আকাশপথে যাচ্ছে আবার, সারা দেশে ছড়িয়ে পড়ছে রোহিঙ্গা, ঢাকায়ও। আইসিটি আইনের সাতান্ন ধারা, আইন কানুন সর্বনাশী। পবিত্র ঈদুল আজহা আগামী ছয় অক্টোবর। সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে জামায়াত। তিন ভুয়া এমবিবিএস চিকিৎসক আটক, দুইজনকে এক বছর কারাদণ্ড। দৈনিক সমুদ্র বার্তা, সমরাস্ত্রে নয় বিয়ে করতে হবে শিক্ষায়, বলেছেন প্রধানমন্ত্রী। চকরিয়ায় যুদ্ধাপরাধে অভিযুক্ত এগারো জনকে জিজ্ঞাসাবাদ। পবিত্র হজ তিন অক্টোবর। টেকনাফে সড়ক ও নৌ দুর্ঘটনায় হতাহত চার, ট্রাকসহ চালক আটক। পুলিশের দুই এসআই সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা। রামতে বিশ মালয়েশিয়াগামী উদ্ধার। ইসলামাবাদে দশ বস্তা সার জব্দ। চকরিয়া যুদ্ধাপরাধে। আচ্ছা, আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি, সড়ক দুর্ঘটনা ইদানিং খুব বেড়ে গেছে। এই সড়ক দুর্ঘটনার বিষয় এটা আপনার মন্তব্যকে, যতই আমাদের ঈদুল আজহা লোকজন এখন ঘরে ফেরার একটা সময়, স্বাভাবিকভাবে সড়কের উপরে বিভিন্ন নৌপথে সড়ক পথে এখন মানুষের চলাফেরার একটা চাপ আগামীতে খুব কম সময়ের মধ্যে শুরু হচ্ছে। এই সময় যদি এরকম সড়ক দুর্ঘটনা বেড়ে যায় তাহলে তো খুবই হতাশার বিষয়।
সড়ক দুর্ঘটনা বিষয়টা এখানে অনেক কতগুলো সচেতনতার একটা বিষয় আছে, মানে কিভাবে আমি গাড়ি আসার পর আমি রোডে কিভাবে চলবো সেই জন্য পথচারী যেমন একটা সমস্যা আছে, আবার গাড়ির ড্রাইভারের দক্ষতার একটা বিষয় আছে, তারপরে রাস্তাঘাটের অবস্থার একটা বিষয় আছে।
দক্ষতা
তিনটা সমন্বয়ে আসলে সড়ক দুর্ঘটনা রোধ করার রোধ করার জন্য কার্যকরী ভূমিকা রাখতে পারে। অনেক সময় দেখা যায় যে হেল্পাররা যারা পূর্ণাঙ্গ লাইসেন্স পায় নাই তারা ড্রাইভার চালাচ্ছে, সেটা রোধ করতে হবে।
পায় না, তারাও গাড়ি চালাচ্ছে,
সেটার জন্য যেসব প্রশাসনিক কাঠামো আছে এদেরকে কাজে লাগাতে হবে, বিশেষ করে ঈদের সময়। তারপর অতিরিক্ত যাত্রী, ছাদে যাত্রী নেওয়া, সেটা একটা বিষয়। তারপর আমি বৃদ্ধ মানুষ অথবা আমি নিয়ম কানুন জানি না যে আমি রাস্তার কোন দিকে হাঁটবো, অথবা অথবা আমি রাস্তা কীভাবে প্রধান সড়কটা কীভাবে ক্রস করবো।
হ্যাঁ, পারাপার হওয়ার বিষয়। হুম,
অনেক সময় দেখা যায় যে একটা মোটরসাইকেলগুলো এখন তো অনেক জোরে মোটরসাইকেলগুলো চালানো হয়, মোটরসাইকেলগুলো চালানো হয়, ওদেরকে সাইড দিতে গিয়ে অনেক সময় উল্টে যায়। আবার প্রধান সড়কে টমটম পরিবহনের মতো যে গুলো আছে সেগুলো সড়ক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এগুলো উৎখাতে, এগুলো সড়ক থেকে প্রধান সড়কে বিশেষ করে মহাসড়কে না চলার জন্য কিন্তু সেগুলো নির্দেশনা আছে, সব সরকারের নির্দেশনা আছে। সব কিছু মিলিয়ে একটা সমন্বয় ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারি।
একটা সুষ্ঠু ব্যবস্থাপনা, সমন্বিত একটা ব্যবস্থাপনা প্রয়োজন রয়েছে সড়ক দুর্ঘটনা করার জন্য। তো ধন্যবাদ দৈনিক জনাব হাসান রশিদ, আপনি এতক্ষণ সময় দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।